গুড আফটারনুন বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি। এখন দুপুর 1টা বাজে, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো এখন রান্না করছি এই যে কুদরি ভাজা, কুদরি ভাজা হচ্ছে। আর এই যে ভাত, ভাত উতরে আছে। আর রান্না করব এই যে রুই মাছ, আর এই যে ওল সেদ্ধ করে রেখেছি, ওল দিয়ে রুই মাছ হবে। আজকে সকাল থেকে ক্যামেরা অন করিনি, কারণ আজকে গেছিলাম একটু ডাক্তারের কাছে, তাই সকাল থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তাড়াতাড়ি করে রান্না করছি, বরের খিদে লেগে গেছে, আমারও খিদে লেগে গেছে। সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। এসে ঝটপট সব কিছু গুছিয়ে নিয়েছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এখনও স্নান করিনি, এসে হাত মুখ ধুয়ে রান্না করতে চলে এসেছি সোজা, কারণ খিদে পেয়ে গেছে সবারই, বরের আমার খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তাই চলে আসলাম। ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি রান্নাটা, তাই ক্যামেরা এখন অন করলাম। কুদরিটা আরেকটু ভাজা ভাজা হবে। জোরে আঁচটা বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু পুড়ে যাচ্ছে, একটু কমিয়ে দিই দাঁড়াও। পুড়ে যাচ্ছে মানে লেগে লেগে যাচ্ছে, আর সেগুলো পুড়ে যাচ্ছে। এই যে ভাতটা হয়ে গেছে, আর তরকারি হচ্ছে, এই যে ফুটছে, কষিয়ে জল দিয়ে দিয়েছি, অনেকটা জল দিয়েছি। এই যে ওল তো, ওলে এমনিতেই জল টেনে মানে ঝোল টেনে নেয়, তারপরে আবার সেদ্ধ হবে, তার জন্য একটু বেশি জল দিয়েছি। ঢাকা দিয়ে দিই, ফুটতে থাক। আর এই যে কুদরি ভাজাও হয়ে গেছে। আর হচ্ছে এই যে দু পিস মাছ, তোমরা ভাবতে পারো দু পিস দু পিস করে রান্না করে, আর বন্ধুরা বিদেশের বাড়ি হিসাব করেই খেতে হবে।
বন্ধুরা, এই যে রান্না হয়ে গেছে ওলের তরকারি, গঙ্গা ঝোল। ওলটা এমনই ঘোলা হয়ে গেছে। যে কুচি ভাজা, ভাত ঝরঝরে কত দেখো, কিন্তু ধোয়ার চোটে কিছু দেখা যাচ্ছে না। ধোয়া ওরা ভাত আর ধোয়া ওরা তরকারি এখন খাওয়া হবে। ওই কি বলে ওলটা মানে ইয়ে না, গলা মানে একটু শক্ত শক্ত মতো, এত জাল দেওয়ার পরেও এরকম হলো না, মানে ঝোলটা ঘন হলো না, কেমন যেন একটা ওল। ঠিক আছে, চলো তাহলে খেয়ে নিই, আবার পরে আসছি। বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন এসেছি এই যে বেলকনিতে জামা কাপড় তুলতে। দেখো সন্ধ্যাবেলার আকাশ, বর লাইট জ্বালিয়ে দিল, আবার বন্ধ করে দিল। জামা কাপড় তুলে নেবে এবারে। ধরো খালি গায়ে দেখাবো না। বন্ধুরা এসেছি রাতে রান্না করতে। রাতে হবে মুগ ডাল মাথা দিয়ে। এটা ফ্রিজে রাখা ছিল, এটা এখন বাটিতে রেখে ভালো করে ধোবো। আর হবে রুটি, আর এটা কি বলতো নারকেলের চাটনি। নারকেল বর কুচিয়ে রেখেছে, বর এখন গেছে আটা আনতে, ও এসে বানাবে নারকেলের চাটনি আর রুটি। আর আমি ততক্ষণ ডালটা বসিয়ে দিই। ডালটা ফার্স্টে ভেজে নেব, তারপরে ধোবো। এই যে ডাল দিয়ে ভালো গন্ধ বেরিয়েছে, মানে ডাল ভাজা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আর একটু ঠান্ডা ঠান্ডা হোক, তারপর ধুয়ে নেব। না না, গরম গরমই মনে হয় ধুতে হয়। আমি যতটা রান্না শিখেছি আমার দিদার কাছ থেকে শিখেছি, আর ওই যে জি বাংলার রান্নাঘর, সুদীপার রান্নাঘর থেকে শিখেছি।
আমি ছোটোবেলা থেকে মামা বাড়িতে বড় হয়েছি, তাই যতটুকু যা শেখা সব আমার দিদার কাছ থেকে শেখা। আর তারপরে জি বাংলা রান্নাঘর দেখতাম, দেখতে খুব ভালো লাগতো। জি বাংলা রান্নাঘর দেখে টুকিটাকি রান্না শেখা। ঠিক আছে, আমি ডালটা ধুয়ে নিই, তারপর আবার আসছি। এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু লবণ। লবণ দিলে সেদ্ধটা ভালো হবে। ডালটা একটু ঢাকা দিয়ে দিই, জলটা যতক্ষণ না গরম হবে। গরম হয়ে গেলে তারপর তো উতরে উঠবে, তখন ঢাকনাটা খুলে দিতে হবে। আর ততক্ষণে আমি এই যে আদা পেঁয়াজ রসুনটা পেস্ট করে নেবো, তার সাথে একটু কাঁচা লঙ্কা একটু জিরেও দিয়ে দেবো। আর এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি মাছের মাথাটা, পুরো শক্ত হয়ে গেছে যেহেতু ফ্রিজে ছিল। এখন ডালটা রান্না করছে আমার বর, গ্লাস দিয়ে ডাল গলাচ্ছে,
কারণ এখানে চেন্নাইতে সব শুষ্ক ওয়েদারের জন্য ডালও একটু শুষ্ক ধরনের হয়ে যায়, বেশি জল লাগে আর বেশি জালও লাগে
আর বেশি প্রেশারও লাগে তার সাথে।
আর বেশি একটু প্রেশারও লাগে। সব হার্ড হার্ড পাসিকিতু পাসিকিতু এসব বলে ওরা। ভয়ঙ্কর মা, ভয়ঙ্কর মা, আমি একটা কথা শিখেছি, ভয়ঙ্কর মা এইসব। আর বলে বাঙ্গা রে বাঙ্গা, অলওয়েজ welcome, ইউটিউবে বলে, তাই আমি শেয়ার করেছি একটা।
আর এই যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে ডালে জলটা দিয়ে, আর এটা ভেজে নিয়ে, আর মশলাও রেডি আছে। দেখো বন্ধুরা, এই যে মশলাও রেডি আছে। মশলাগুলো ভেজে ব্যাপারটা ভালো করে জমিয়ে রান্না করবে আজকে। কুক হচ্ছে আমার বর।
বাঙ্গা রে বাঙ্গা, আপনারা বাঙ্গা, বাহ বাহ বাহ, বাঙ্গা
কি বলে কিছুই তো বুঝি না।
মানে আসুন আসুন আসুন, আপনারা সবাই আসুন। এবার বুঝতে পারলে সবাই?
আচ্ছা,
ঠিক আছে, ডালটা হোক।
আমার বর অনেকটাই তামিল শিখে গেছে, আমি কিছুই বুঝি না।
হ্যাঁ, তামিল তো আমি অনেকটাই বলতে পারি এখন মোটামুটি।
হ্যাঁ হয়,
কুঞ্জম কুঞ্জম মানে হলো অল্প অল্প। ঠিক আছে, ডালটা আমাকে রান্না করি একটু।
ঠিক আছে। হ্যাঁ আমি জল এনে দিই, তারপরে দাঁড়াও আবার বন্ধুদের সাথে মানে শেয়ার করছি বাকিটা। এই যে বন্ধুরা, এদিকে যে ডালটা ফুটছে, এই যে ডালটা ফুটছে, আর এদিকে মাছ ভাজা হবে।
এখন আমি একটু এই লঙ্কা আর এই জিরে,
না না না, আগে জিরে ফোড়ন দাও আর লঙ্কা ফোড়ন দাও।
জিরে এই তো তাই তো করছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো রান্না করি না, আমি তাই জন্য একটু কম জানি সাথীর থেকে। দিয়ে দিচ্ছি জিরে, সাদা জিরে।
আর দিতে হবে না।
সাথী বলে বলে দিচ্ছে আর আমি রান্না করছি।
এই যে এটা।
আর বন্ধুরা অ্যাড করে দেবো ওই লঙ্কাটাকে।
এটা একটু ফোড়ন হবে, মাছের মাথাটাও দিয়ে দাও, মানে বেশি হয়ে যাবে।
মাছের মাথাটাও দিয়ে দেবো আমরা এখন।
হ্যাঁ, এদিকে ডালটাই ফুটবে, ওইদিকে ব্যাপারটা মাছটা ভাজা হবে, মশলাটাও হবে, তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে শেষে, তাহলে চটজলদি হয়ে যাবে।
বন্ধুরা ভয়ঙ্কর টেস্টি রান্না হতে চলেছে,
ভয়ঙ্কর টেস্টি।
ভয়ঙ্কর টেস্টি হবে আজকে।
কাছ থেকে দেখে দেখি, কাছ থেকে দেখা দেখো কত সুন্দর হয়েছে।
বন্ধুরা মাছটাকে পুরো মুচমুচে করে ভয়ঙ্কর মা মশলা দিয়ে ভেজে নিয়েছি, যাতে ভয়ঙ্কর টেস্টটা চলে আসে, সেই রসালো ভয়ঙ্কর টেস্ট।
হয়ে গেছে, এবার দিয়ে দাও, বন্ধ করে দিলাম।
বন্ধুরা এখন দিয়ে দেবো ডালটা।
না, ডালে দিয়ে দেবে এই মশলাটা।
হ্যাঁ বন্ধুরা ডালে অ্যাড করবো আর কি, সেটাই বলছি বন্ধুরা। বন্ধুরা দেখুন অ্যাড করাটা দেখুন বন্ধুরা, পুরো ভয়ঙ্কর টেস্ট।
বন্ধুরা জানে কি করে অ্যাড করতে হয়।
বন্ধুরা দেখুন ভয়ঙ্কর মা করে রান্না করছি তো, ভয়ঙ্কর টেস্টটা আনার জন্য এরকম করে দেওয়া উচিত বন্ধুরা। আসলে বন্ধুরা ভয়ঙ্কর টেস্টটা তো এইভাবে আনতে হয় না।
এবার একটু হচ্ছে না দেবো। শুধু দেখো বন্ধুরা কালারটা দেখো,
কালারটা তো ভয়ঙ্কর মা টাইপের কালার এসছে না বন্ধুরা?
হেভি দেখতে হয়েছে। আর খেতেও আশা করি ভালোই হবে।
ও বন্ধুরা,
বন্ধুরা এখানে লঙ্কাটা শুধু তেলে হালকা ভেজে নিয়েছি, আর এগুলো ড্রাই রোস্ট, নারকেল আর এই যে একটু একটু দেখা যাচ্ছে ডাল। এবার ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হবে, হওয়ার পরে তারপরে এই যে মিক্সারে পেস্ট করে নেব,
বন্ধুরা নারকেলের চাটনিটা মনে হচ্ছে ভয়ঙ্কর টেস্ট হবে জানেন।
তারপরে দেখাচ্ছি। বন্ধুরা রসুন দিতে ভুলে গেছিলাম, তাই রসুনটা শেষে আবার একটু ভেজে নিচ্ছি, তারপর একসাথে পেস্ট করব। রসুন, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে ড্রাই রোস্ট ডাল আর নারকেল, এইগুলো দিয়ে পেস্ট করে নেব।
হ্যাঁ বন্ধুরা খেতে খুব ভালো হয় জানেন।
এখন দিয়ে দেওয়া হচ্ছে সাদা তেল, হ্যাঁ ফোড়নের জন্য।
বন্ধুরা চাটনিটা বানাচ্ছি তো ভয়ঙ্কর টেস্টের, দিতে তো হবেই।
ওই যে ওইটা। এবার সর্ষে
বন্ধুরা একটু সর্ষেটা একটু দিয়ে দেবো, অ্যাড করবো।
সব দিয়ে দাও।
সব দিয়ে দিয়েছি।
এবার কারি পাতাগুলো দিয়ে দাও। এবার দেওয়া হচ্ছে কারি পাতা।
বন্ধুরা এবার কারি পাতা অ্যাড করবো।
এটা একটু ভাজা ভাজা মতো হবে, তারপরে পেস্টটা দিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা দেখো, এই যে ভাজা ভাজা মতো হয়ে গেছে, এবার এই পেস্টটা দিয়ে দেওয়া হবে। তারপরে একটু একটু লবণও দিতে হবে। বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, এবার চলে এসেছি খেতে। এই যে রুটি, এই যে সেই চাটনিটা দেখো। আগে এই চাটনিটা বাজার থেকে কিনে খেয়েছি, আজকে ফার্স্ট ঘরে বানালাম। একটু টেস্ট করেছিলাম, ভালোই হয়েছে। আর এই যে মাছের মাথা দিয়ে ডাল, বরের স্পেশাল। আর এখানে আছে দুপুরের তরকারি, আর আছে একটু ভাত, এতে হয়ে যাবে রাতে। ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা এই পর্যন্তই। আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।